ঈদ স্পেশাল ময়দার তৈরি মুচমুচে একটি নাস্তা করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমার সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আমি ময়দার তৈরি মুচমুচে একটি নাস্তা করে দেখাবো। হঠাৎ করে ঘরে মেহমান আসলে ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারবেন, আর বাচ্চাদের টিফিনও এই নাস্তাটা রেডি করে দিতে পারবেন। এখন এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিছি, আর কাপটা একদম সমান করে ময়দাটা নিয়ে নিছি। প্রথমে এই ময়দাটা একটা শুকনা প্লেটে ঢেলে নিব। সম্পূর্ণ ময়দা আমি ঢেলে নিলাম। এখন এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। আর এখানে লবণটা শুকনো ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিতে হবে। ময়দার সাথে শুকনা ময়দার সাথে লবণটা আমার মিক্সড করা হয়ে গেছে। আর এখন এখানে রান্নার রেগুলার তেলটা দিয়ে দিব। এখানে যেহেতু আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, সেজন্য তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে নিব। আপনাদের যদি ময়দার পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটাও বেশি দিতে হবে। তবে আমি বুঝিয়ে দিচ্ছি তেলটা কোন পর্যায়ে হলে আপনার ময়দাটার মধ্যে পারফেক্ট হবে সেটা বলিয়ে দেব। এখন এখানে দেখেন ময়দাটার সাথে তেলটা মিক্সড করার পর এরকম ঝুরঝুরে হবে। যদি ঝুরঝুরে হলেও যদি না বুঝতে পারেন যে তেলটা হয়েছে কি না, আর যদি এরকমভাবে মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় তাহলে কিন্তু পরবর্তীতে আবার তেলটা অ্যাড করে দিতে হবে। এই জন্য বেশি ময়দা দিয়ে করলেও সমস্যা নাই, তেলের পরিমাণটা এইভাবে আপনারা ই করে নেবেন। এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা একটু শক্ত আকারের হবে। এই তো ডোটা আমি রেডি করে নিছি। আর ডোটা দেখেন এরকম শক্ত করে করে নিছি। এখন এই ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখার জন্য একটু ঢাকনাটা ঢেকে রেস্টে রাখতে হবে। এই তো ঢাকনাটা ঢেকে রেস্টে রাখবো। আর এখন আমি ভিতরের পুরটা রেডি করে নিব। তবে ভিতরের পুরটা আপনাদের সাথে শেয়ার করলাম না। ভিতরের পুরটা সবাই জানেন কিভাবে বানাতে হয়। আজকে কিন্তু আমি ভিতরের পুরটা মশারির ডাউল দিয়ে করব। এই ডাউল দিয়ে ভিতরের পুরটা রেডি করলে দেখবেন যে আপনার এই রেসিপিটা বেশি সুন্দর হয় আর বেশি সময় মুচমুচেও থাকে, খেতেও কিন্তু বেশি ভালো লাগে। তবে এখন এখানে দেখেন দশ মিনিট রেস্টে রাখার পর আমার ডোটা এরকম হয়েছে। আর হাত দিয়ে কিছুক্ষণ মধ্যে নিয়ে আমি দুটি ভাগে ভাগ করে নিলাম। এই দুটি ভাগে ভাগ করে নিয়ে আমি সুন্দর করে একটি রুটি বানিয়ে নিব।
আর একটু মথে আমি রুটিটা বানিয়ে নিব। এই তো দেখেন রুটি বানিয়ে নিছি। রুটিটা এরকম করে বানিয়ে নিছি। সাধারণত আমরা সবসময় যেরকম রুটি খাই সেরকম পাতলা করে রুটিগুলো বানিয়ে নিতে হবে। এখন এই রুটিটা আমি একটা গ্লাসের সাহায্যে বা বাটির সাহায্যে যে যেটা দিয়ে কাটতে চান সেটা দিয়ে কেটে নিতে পারবেন। তবে আমি এরকম একটা বক্সের সাহায্যে কেটে নিচ্ছি। এটা হচ্ছে টিফিন বাটি, আমি টিফিন বাটি দিয়ে কেটে নিচ্ছি। এই তো দেখেন এরকম করে কেটে নিলাম, এরকম বড় সাইজের করে। আপনারা চাইলে কিন্তু ছোট সাইজের করেও করতে পারবেন। আর বাকি যে অংশগুলো বেঁচে গেলো সেগুলো দিয়ে কিন্তু আবার পরবর্তীতে রুটি বানিয়ে নিব। আর এই তিনটা পিস আমি এখন উঠিয়ে রেখে দিব। এই তো এখন আমার রুটি বানানো শেষ হয়ে গেছে। এখন এখানে আমি রেসিপিটা যা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে বানাচ্ছি। একদম কিন্তু সহজ, এখানে বলে বোঝানোর কিছু নেই। এরকম একটা পিৎজা কাটিং নিয়ে নেবেন, আর যদি না থাকে ঘরে পিৎজা কাটিং তাহলে ছুরি দেওয়া এই কাজটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এই যে এখন কিন্তু আমি ডিজাইনটা করে নিচ্ছি। এভাবে ডিজাইনটা করে নেবেন, একটু জায়গা খালি রেখে এভাবে দাগ টেনে নেবেন। দেখতেই পারতেছেন যে আমি কীরকম একটু একটু জায়গা খালি রেখে এরকম দাগ টেনে নিচ্ছি। দেখতেও কিন্তু সুন্দর দেখা যায় এবং কি খেতেও বেশি ভালো লাগবে। আর ডাউলটা দেওয়ার কারণে বেশি ভালো লাগবে। ডাউলটা দেওয়ার কারণে এই পিঠাগুলো বেশি ফুলে। আর যদি আলু দেওয়া করেন তাহলে একটু নরমও থাকবে এবং কি বেশি একটা ফুলবে না। এখন এখানে দাগ কেটে নেওয়ার পর এইভাবে একটু হালকা পানি দিয়ে এরকমভাবে মিক্সড করে দিতে হবে। মিক্সড করে দিয়ে উপরে আরেকটা আমি রুটি বসিয়ে দিব। এই তো দেখেন উপরে আরেকটা রুটি বসিয়ে দিলাম, দিয়ে হালকা একটু চাপ দিয়ে নিলাম। চাপ দিয়ে উপর দিয়ে আবার একটু পানি অ্যাড করে দিতে হবে। একদম কিন্তু সহজ, এখানে বলে বোঝানোর কিছু নেই, দেখে আপনাদের বুঝে নিতে হবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, বেশি একটু সময় লাগে না। এখানে পানিটা দিয়ে দেওয়ার পর আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডাউলটা দিয়ে দিলাম। দেখেন পরিমাণে কতটা কম দিছি। আর এখানে ডাউলটা, মশারির ডাউলটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভালো মতো সিদ্ধ করে সুন্দর করে একটু ভাজি করে নিছি। এরকম করে ভাজি করে নিতে হবে। ভিতরের পুরটা তো জানেন কিভাবে রেডি করতে হয়। ডাউলে যেন কোনো রকমের পানি না থাকে এরকম ঝুরঝুরে করে ভাজি করে নিতে হবে। তারপর এখন আমি দেখেন একটু উল্টিয়ে নিচ্ছি। এই তো উল্টিয়ে নিয়ে এখন সুন্দর করে চাপদা চাপদা ধরতে হবে যেন মুখটা সুন্দর করে লেগে যায়। আর যদি মুখটা না লাগে তাহলে কিন্তু পরবর্তীতে ভিতরে পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটা চামিচ নিয়ে নিলাম, কাঁটা চামিচ। এই কাঁটা চামিচ দিয়ে একটু ডিজাইন করে নিব। আপনারা চাইলে কিন্তু ডিজাইনটা নাও করতে পারেন, তবে ডিজাইনটা করলে দেখতে সুন্দর লাগবে, সেজন্য আমি ডিজাইনটা করে নিচ্ছি।
খুব সহজে কিন্তু হয়ে গেল, আর সময় লাগে না। রেসিপিতে খুব একটা বেশি উপকরণও লাগে না, অল্প উপকরণে হয়ে গেছে। এখন দেখেন একটা আমি রেডি করে নিলাম, সবগুলাই কিন্তু এইভাবে রেডি করে নিব। আর যখন এগুলা ভাজি করব দেখবেন যে সুন্দর কালার, সুন্দর ডিজাইনগুলো ভেসে উঠছে আর কালারটাও সুন্দর লাগবে। এখন এইভাবে আমি উঠিয়ে নিলাম আর সবগুলো একইভাবে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। এখানে তেলটা গরম হতে দিছি। তেলটা গরম হয়ে গেলে এখানে একটা একটা করে আমি রেসিপিগুলো ছেড়ে দিব। এই তো দেখেন তেলটা গরম হয়ে গেছে আর আমি একটা একটা করে সবগুলো পিঠে দিয়ে দিয়ে দিচ্ছি। এটা একটু বড় আকারের করলেই ভালো লাগে দেখতে, আর যদি একটু ছোট ছোট করেন তেমনটা ভালো লাগবে না দেখতে। এরকম একটু বড় আকারের করে বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। তো সবগুলো আমি এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে এপিট ওপিট করে উল্টিয়ে গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। আর দেখেন পিঠাগুলো দিয়ে দেওয়ার সাথে সাথে কীরকম ফুলতে শুরু করছে। এক পিঠ একটু লালচে হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। আর এই ডাউলটা দেওয়ার কারণে পিঠাগুলো বেশি ফুলে। আর এই ডাউলটা কিন্তু পরিমাণে কম করে দিতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। বেশি ডাউল দিলে কিন্তু ভালো লাগবে না। ডাউলটা একটু কমিয়ে কমিয়ে দিবেন, একটু পরিমাপ করে দিবেন কতটুকু ডাউল দিলে আপনার প্রত্যেকটা আমাদের পরিমাপ করে দিলে একই রকমেরভাবে ডাউল পড়বে প্রত্যেকটাতে। আর এরকম করে উল্টিয়ে ভাজি করে নেব। এক পিঠ কিন্তু শক্ত হয়ে গেছে, উল্টিয়ে দেওয়ার দিতে পারতেছি, সেই জন্য একটু শক্ত হয়ে গেলেই উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এরকম গোল্ডেন কালারও চলে এসেছে এপিট ওপিট করে ভাজতে ভাজতে। তবে এখন আমি এইখান থেকে যেগুলো হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিব। আর ডিজাইনটা দেখেন কীরকমভাবে ভেসে উঠছে, এরকম করে বানিয়ে নেবেন আর ডিজাইনটাও দেখতে সুন্দর লাগতেছে। এই তো সবগুলো পিঠা আমার বানানো শেষ। আমি তেলটা ঝরিয়ে সুন্দর করে উঠিয়ে নিছি। আর ডিজাইনটা দেখেন কীরকম ভেসে উঠছে, দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে এবং কি খেতেও অনেকটা মুচমুচে লাগবে। আবারও বলে দিচ্ছি, ডাউলের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তাহলে এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। যদি বেশি করে ডাউলের পরিমাণ দেন, ডাউলের পুরটা দেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে রেসিপিটা কীরকম লাগলো। সামনে যদি নতুন কোনো ভিডিও দেখতে চান, আপনাদের দেখার যদি কোনো আগ্রহ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।